আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। সুখবর রয়েছে, CQ এবং MCQ মিলিয়ে পাশ দেবে। এখন বোর্ডের কর্মকর্তা তারা কিন্তু এই কথাটা বলেছে, তাদের পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের কথা বলা। তো তারা বলেছে CQ এবং MCQ পাশ দেবে। তো কবে থেকে এই পাশ প্রক্রিয়া সম্পূর্ণ হবে? এখন তো তোমরা আন্দোলন করতেছো, এসএসসি বা এইচএসসি যারাই আছো না কেন, তারা কিন্তু আন্দোলন করতেছো যে আমাদের যেন CQ এবং MCQ মিলে পাশ দেওয়া হয়। তবে কবে থেকে এটা কার্যকর হবে? সাধারণত বোর্ড কর্মকর্তারা তারা কিন্তু এই পরিপ্রেক্ষিতে মানে কাজ করতেছে। অনেক কর্মকর্তা তারা বলেছেন আমরা এই অনুযায়ী কাজ করতেছি এবং খুব শীঘ্রই আমরা চেষ্টা করব যে এই অনুযায়ী যারা MCQ এবং CQ তে যারা পাশ করতে পারে। এখন দেখা গেছে 2017 সালে এটা চালু ছিল, 2016 সালে এটা চালু ছিল, তাহলে আমাদের ক্ষেত্রে এমনটা কেন? এটা কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করেছে যে 2016 সালে 2017 সালে যদি CQ এবং MCQ পাস থাকে, আমাদের ক্ষেত্রে পাস হবে না কেন? এইটা যেহেতু তোমরা অবশ্যই প্রশ্ন করেছো এবং ঢাকা বোর্ডের অধীনে যারা আছে তারা অবশ্যই আন্দোলন করতেছে। এই আন্দোলন নিয়ে বোর্ড কর্তৃপক্ষ তারা বলেছে যে আমরা চেষ্টা করতেছি এই নিয়ে কাজ করার, তবে কবে চালু হবে এটা কিন্তু এখনো জানা হয়নি। দেখা গেছে 2026 সালের শিক্ষার্থীদের ক্ষেত্রে চালু হতে পারে বা 2025 সালের শিক্ষার্থীদের ক্ষেত্রেও চালু হতে পারে। তোমাদের ক্ষেত্রে চালু যে হবে না এমনটা নয়, কিন্তু অবশ্যই চালু হতে পারে। যে CQ এবং MCQ যদি পাশ দেয় তাহলে দেখা যাবে যে লাখো শিক্ষার্থী তারা পাশ করবে বলে আশা করা যায়। তো কারা এই ব্যাপারে কাজ করতেছে? অবশ্যই বোর্ড কর্তৃপক্ষের যে কর্মকর্তা আছে তারা কাজ করতেছে। তৃতীয়ত 25 শিক্ষার্থীদের ক্ষেত্রে কি চালু করবে, অর্থাৎ তোমাদের ক্ষেত্রে কি চালু করবে? দেখো এইটা সম্পূর্ণ বোর্ড কর্তৃপক্ষ জানে এবং কি তারা যদি এ ব্যাপারে তাড়াতাড়ি সিদ্ধান্ত নেয় তাহলে তোমাদের ক্ষেত্রেই চালু করা হবে। আর চতুর্থত এ ব্যাপারে আপডেট কবে জানতে পারবে? হয়তোবা সামনে এক সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যে এই আপডেটটা তোমরা অবশ্যই জানতে পারবা। দেখা গেছে তোমাদের রেজাল্ট কিন্তু জুলাই মাসের 10 থেকে 13 তারিখে পাবলিশড হতে পারে। এখন অনেকেই বলতেছে যে 17 তারিখে পাবলিশড হবে, কখনোই 17 তারিখে পাবলিশড হবে না, কারণ 10 থেকে 13 তারিখের মধ্যেই দেখা যায় যে 60 থেকে 57 দিন, অর্থাৎ 57 থেকে 60 দিনের মধ্যে রেজাল্টটা পাবলিশ করার নিয়ম। যেহেতু 57 থেকে 60 দিনের মধ্যে রেজাল্ট পাবলিশ করার নিয়ম, অবশ্যই দেখা যাবে যে জুলাই মাসের 10 থেকে 13 তারিখে তারা রেজাল্ট পাবলিশ করবে। যখন পাবলিশ করবে তখন অবশ্যই অনেক শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করবে, অনেক শিক্ষার্থী করবে না। তোমাকে আমি সাজেস্ট করব যে অবশ্যই তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবা, কারণ বোর্ড চ্যালেঞ্জের নাম্বার কখনো কমে না। তো এই ছিল আজকের ভিডিওটা যে CQ এবং MCQ মিলে পাশ দিবে কিনা, এই আপডেটটা এখনো আসে নাই। কর্তৃপক্ষের যে কর্মকর্তা আছে তারা একটা আশ্বাস দিয়েছে। তো ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।